বাংলাদেশি গ্যাস বেলুনের চাঞ্চল্য ছড়ালো cachar জেলার বড়খোলায়। বড়খোলার মাছিমপুরের সুবেদার বস্তিতে আতঙ্ক, তদন্তে নেমে বেলুন উদ্ধার করল cachar পুলিশ। চিকেন নেক নিয়ে ষড়যন্ত্রের মাঝেই বড়খোলায় বাংলাদেশি বেলুন। সীমান্ত সংলগ্ন এলাকায় যখন নিরাপত্তা নিয়ে উদ্বেগ ক্রমশ বাড়ছে, ঠিক সেই সময় বাংলাদেশি একটি গ্যাস বেলুন উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বড়খোলা বিধানসভা কেন্দ্রের মাছিমপুর সুবেদার বস্তি এলাকায়। রবিবার সকালে স্থানীয় বাসিন্দাদের চোখে আচমকায় ধরা পড়ে ক্ষেতের মাঠে পড়ে থাকা একটা বিশাল আকৃতির গ্যাস বেলুন। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়তেই কৌতূহলী মানুষের ভিড় জমে যায় ঘটনাস্থলে। স্থানীয় সূত্রে জানা যায়, বেলুনটির গায়ে স্পষ্টভাবে লেখা ছিল বাংলাদেশের সিলেট জেলার একটি বিদ্যালয়ের নাম। শুধু তাই নয়, বেলুনে সাঁটানো ছিল কয়েকজন ব্যক্তির ছবি। এমন এক সময় এই ঘটনা ঘটে যখন উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য চিকেন নেক করিডর ঘিরে বাংলাদেশের ষড়যন্ত্রের অভিযোগ নিয়ে রাজনৈতিক ও নিরাপত্তা মহলে চরম উদ্বেগ চলছে। সেই প্রেক্ষাপটে বাংলাদেশের একটি বেলুন ভারতের মাটিতে পড়ে থাকতে দেখে স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক ঘটনাস্থলে ছুটে আসেন এবং দ্রুত cachar পুলিশকে বিষয়টি অবহিত করেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন cachar জেলার senior police super Parthapratim Das. তিনি নিজে সরেজমিনে পরিস্থিতি পর্যালোচনা করেন এবং বেলুনটি খতিয়ে দেখেন। প্রাথমিক তদন্তের শেষে নিরাপত্তার স্বার্থে পুলিশ বেলুনটি উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, বিস্তারিত তদন্তের পর জানা যায় উদ্ধার হওয়া বেলুনটি বাংলাদেশের সিলেট এলাকার ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের। বেলুনে বিদ্যালয়ের 65 বছর পূর্তি উপলক্ষে বিশেষভাবে মুদ্রিত লেখা ও তিনজন ব্যক্তির ছবি ছিল। পুলিশের অনুমান, বিদ্যালয়ের 65 বছর পূর্তি উদ্যাপন অনুষ্ঠানে আকাশে ওড়ানো হয়েছিল এই গ্যাস বেলুন, যা বাতাসের প্রবল গতিতে ভেসে ভারতের cachar জেলার মাছিমপুর এলাকায় এসে পড়ে। অতিরিক্ত পুলিশ সুপার স্পষ্ট করে জানান, এই ঘটনায় ভয়ের কোনো কারণ নেই। এটি কোনো ষড়যন্ত্রমূলক বা নিরাপত্তাহানির ঘটনা নয় বলেই প্রাথমিক তদন্তে প্রতীয়মান হয়েছে। তবুও বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হয়েছে এবং প্রয়োজনীয় সমস্ত নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে সীমান্ত পরিস্থিতির বর্তমান প্রেক্ষাপটে এমন একটি ঘটনায় স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন উদ্বেগ তৈরি হয়েছে। রহস্যজনক এই ঘটনার পর বড়খোলা তথা গোটা cachar জেলায় নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সীমান্ত নিরাপত্তা অনুপ্রবেশ সংক্রান্ত বিষয়টি।
বেলুন আইছে বড়, বিরাট বড় বেলুন। এটার মাঝে বাংলাতে নাম লেখা আছে কি কি, আর তিনটা ফটো আছে। তো এখানের মানুষ দেখি আমার ফোন করছে, করার পরে আমি আইছি, আইয়া তদন্ত করিয়া দেখছি বেলুনটা। দেখার পরে আমি থানাত ফোন করছি। ফোন করার পরে থানার থেকে থানার অফিসার তারা আইছে, আবার পরে তারা এটা রিসিভ করছে না। না করার সত্ত্বে তারা আমরা এসপির এখানে ফোন করছে, পার্থপ্রতিম স্যার আইসুন, আইয়া তান ইন্সপেকশনে এই মালটা উঠাইয়া আনা হয়েছে। আনাইয়া এটা মাসিমপুর পার্ট 2 কিন্তু নিয়ারেস্ট সুবেদার বস্তি এমই স্কুল আছে সামনে।
পার্থপ্রীতম স্যারে যখন রিসিভ করছেন, করার পরে থানাত সমঝাইয়া দিছে।
নাই, ইয়াত একো ভয় খাবলগীয়া একো বিষয় নহয়। এটা বেলুন, এখন ডাঙৰ বেলুন, যিটো বেলুন হয় গেছ বেলুন, যিটো উৰুৱাই দিয়ে, সেইটো এটা আহি আমাৰ মাছিমপুৰ অঞ্চলত সেইটো পোৱা গৈছিলে আৰু ইয়াৰ প্ৰাৰম্ভিক তদন্ত এটা কৰা হৈছিলে আৰু তদন্তৰ শেষত গম পোৱা গৈছে যে বাংলাদেশৰ চিলেট জিলাৰ এখন ঠাই আছে, তাৰ নাম হ'ল ফেচুগঞ্জ, তাৰ এখন স্কুল আছে ঘিলাচৰা হাইস্কুল। আৰু এই ঘিলাচৰা হাইস্কুলৰে যিটো মানে তাৰ স্কুলৰ এটা চেলিব্ৰেশ্যন আছিলে, 65 ইয়াৰ্ছ চেলিব্ৰেশ্যন বোধহয়, সেইটো চেলিব্ৰেশ্যনৰ মানে এটা পাৰ্ট হিচাপে তেওঁলোকে বেলুন উৰাইছিল আৰু কোনোবা ক্ৰমে সেই বেলুনটো উৰি আহি আমাৰ ইয়াতে আহি পৰিছিল। আমি প্ৰাথমিক তদন্ত মতে এইখিনিয়ে আৰু ইয়াতো এটা উচ্চস্তৰীয় এটা তদন্ত চলি আছে। যদি কিবা বিশেষ বেলেগ কিবা বস্তু ওলায়, আপোনালোকক অৱগত কৰিম। নাই, পাব্লিক পেনিক হোৱাৰ একো কাৰণ নাই।